নমস্কার, শুরু করছি আজকের পর্ব। তবে প্রতিদিনের মতন ক্লাসে যাওয়ার আগে বলি যে যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান সময় মতো আপনার কাছে পৌঁছে যায় এবং প্রতিদিনের রেওয়াজ এবং রেওয়াজ সংক্রান্ত ছোটোখাটো টিপস আপনার কাজে লাগে। আর দ্বিতীয়ত, যারা আমার কাছে শেখার ব্যাপারে আগ্রহী, অনলাইন বা অফলাইন ক্লাস করতে চান, তারা ভিডিওর শুরুতেই যে নম্বর দেওয়া রয়েছে বা ভিডিওর মাঝখানেও যে নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন এ বিষয়ে বিস্তারিত জানতে। শুরু করছি আজকের পর্ব। আজ খুব ছোট্ট একটা লেসন বলবো, খুব ছোট্ট একটা সহজ পাল্টা বা স্বরের প্রগ্রেশন, যা দুটো রাগের ওপরে আমরা অ্যাপ্লাই করে আমরা যথেষ্ট উপকার পাবো আর কি। ঔরব জাতির দুটো রাগ, এবং এই বিষয়ের ওপর, এই সাবজেক্টের ওপর আমি পরপর দুটো পর্ব করব। আজকে প্রথম পর্ব, আজকে আমি রাখছি রাগ ভূপালী এবং বিভাস। এর পরের পর্বে রাখবো রাগ দুর্গা এবং বুনকেলি। রাগ ভূপালী আমরা কম বেশি সবাই জানি। এই চারটে রাগই ঔরব জাতির রাগ, অর্থাৎ পঞ্চ স্বর বিশিষ্ট, পেন্টাটনিক স্কেল, পাঁচটা স্বর এই রাগে, এই চারটে রাগেই প্রযোজ্য। প্রথম দুটো রাগের কথা আমি যা বললাম, ভূপালী এবং বিভাস। ভূপালী কি? সা রে গা পা ধা, মা এবং নি বর্জিত। সা সা রে গা পা দা সা সা দা পা গা রে গা পা রে গা রে সা দা পা পা দা সা রে গা রে গা পা রে রে সা। এই ভূপালির যদি আমি রে এবং ধাকে কোমল করে দেই, বাকি স্বরগুলোকে ঠিক রেখে, তাহলে এটাই রাগ বিভাসের স্বর হয়ে যায়। সা রে গা পা দা সা দা পা গা রে সা সা দা পা পা দা সা রে গা পা দা পা গা পা দা পা গা রে গা পা রে রে গা রে সা। এবার আমরা এর এই দুটো রাগেরই যদি আটটা করে আট মাত্রার আরোহণ এবং আট মাত্রার অবরোহণ নিয়ে যদি একটা আরোহণ অবরোহণ বানাই এবং তাকে যদি পাশাপাশি রেখে প্র্যাকটিস করি, তাহলে একটা চমৎকার অভ্যাস হতে পারে। কিরকম? ভূপালী সা রে গা পা ধা সা রে গা। নোট করুন, স্ক্রিনে কিন্তু কোনো নোটেশন আসবে না, কারণ স্ক্রিনে নোটেশন আমি দীর্ঘদিন যাবৎ দিয়ে দেখেছি যে ফাইনালি যে করার সে আমার ভিডিও দেখেই করবে, ওই নোটেশনটা দিয়ে প্র্যাকটিক্যালি খুব কিছু লাভ হয় না। আর নোটেশন না দিলে কি হয়, এই ভিডিওটা আপনারা অনেক মনোযোগ দিয়ে ফলো করবেন এবং প্রয়োজনে ভিডিও চলাকালীন নোট নিয়ে নেবেন, ওটাই লিখে নেবেন, ভিডিও পজ করে দিয়ে লিখতে পারেন, বা আমি বারবার বারবার বলবো, আমি যে একবার বলি তা তো নয়, আমি একটা জিনিসকে খুব ধীরে বলি এবং একাধিকবার বলি, আজকেও তাই করব। কিন্তু বন্ধুরা একটু নিজেরা একটু অভ্যাস করুন, একটু নিজেরা সময় দিন। নোটেশন কিন্তু আমি স্ক্রিনে দেব না, কারণ এটা অত্যন্ত সরল একটা প্রগ্রেশন আমি বলবো। এটা আপনি নিজে লিখুন এবং লিখতে গিয়ে এটাও একটা প্র্যাকটিস, এটাও একটা প্রসেস, যে চর্চা হবে তাতে আরো তাড়াতাড়ি মুখস্থ হবে, মনে থাকবে। আর ফাইনালি যে কোনো লেসন, যে কোনো রেয়াজ মুখস্থ করে পারফর্ম না করতে পারলে তার যথাযথ সুফল কিন্তু পাবো না। তা আমি কি বললাম, সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা, এইটা যদি একটা আরোহণ অবরোহণ করি ভূপালীর, হয়তো দেখবেন এর আগে আমি যখন ভূপালী নিয়ে কথা বলেছি আমি এই আরোহণ অবরোহণের উল্লেখ আগেই করেছি, কিন্তু আজকে আমি এই এই একই জিনিস ভূপালী এবং বিভাস দুটোর প্রেক্ষিতে বলবো। তা এই যদি হয় সা সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা, এবার একে আপনারা আপনাদের সুবিধার্থে একটা মাঝামাঝি লয়ে জিনিসটাকে ফিট করুন। ওয়ান টু থ্রি ফোর, সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা। কি বললাম? সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা, আটটা মাত্রা যাওয়া আটটা মাত্রা ফেরা। সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা। এই হলো ষোলো মাত্রা, সিঙ্গেল এবং ডবল। এবার এটাকে ডবলে গাইবো। ওয়ান টু থ্রি ফোর, সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা, সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা। এবার ধীরে ধীরে লয় বাড়ান। সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা, সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা। এবার এটাকে আকারে আনুন। আ হলো। এবার সিম্পলি এই ভূপালীর রে আর ধাটাকে কোমল করে একই জিনিস বিভাসের মধ্যে নিয়ে আসুন। সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা। এর ডবল সা রে গা পা দা সা রে গা রে সা দা পা গা রে সা, সা রে গা পা দা সা রে গা রে সা দা পা গা রে সা। যে যার পিছে করবেন, যে যার স্কেলে করবেন, আমি আমার পিছে করছি, বিষয়টা বুঝে নিন, নিয়ে নিজেদের পিছে এটাকে কনভার্ট করুন। এবার ধরে ধরে লয় বাড়ান। সা রে গা পা দা সা রে গা রে দা দা পা গা রে দা, সা রে গা পা দা সা রে গা রে দা দা পা গা রে দা, সা রে গা পা দা সা রে গা রে দা দা পা গা রে দা। এবার আকার। আ এবার একবার বিভা, একবার ভূপালী, একবার বিভাস। সা রে গা পা দা সা রে গা রে সা দা পা গা রে সা, সা রে গা পা দা সা রে গা রে সা দা পা গা রে সা। আ আ এইভাবে অল্টারনেটিভ করতে থাকুন, অবশ্যই সুফল পাবেন। গলা দ্রুত ঘুরবে, এই পরিবর্তিত স্বরগুলোর সাথে গলা মানিয়ে নেবে, সেইভাবে অভ্যস্ত হবে গলা। এবার একটা ছোট্ট একটা প্রগ্রেশন বলবো, ছোট্ট একটা পাল্টা, যা এই দুটো রাগের মধ্যেই ফিট করবেন এবং অভ্যাস করবেন। কি সেটা? তিনটে পর্দার আরোহণ, তিনটে পর্দার অবরোহণ, তিন তিন করে যাবে এটা, এক দুই তিন। কিরম? সা রে গা সা ধা পা। ভূপালিতে বলি সা রে গা সা ধা পা। এরপর রে গা পা ধা পা গা, রে গা পা দা পা গা, গা পা ধা পা গা রে, গা পা দা পা গা রে, পা ধা সা গা রে সা, পা দা সা গা রে সা। আমি ধীরে ধীরে বলছি, লিখে নিন। সা রে গা সা ধা পা, রে গা পা ধা পা গা, গা পা ধা পা গা রে, পা ধা সা গা রে সা। এইটুকু হচ্ছে একটা পার্ট, মানে যাওয়াটা। এরপর ব্যাক বলবো। তাহলে সা রে গা সা দা পা রে গা পা দা পা গা, গা পা দা পা গা রে, পা দা সা গা রে সা। এবার ক্রমশ প্র্যাকটিস করতে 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 লয় বাড়ান এটার। এবার এটার ব্যাক, এবার ওপর থেকে আসবে সা ধা পা সা রে গা, সা ধা পা সা রে গা, ধা পা গা রে গা পা, ধা পা গা রে গা পা, পা গা রে গা পা ধা, পা গা রে গা পা দা, গা রে সা পা ধা সা, গা রে সা পা দা সা। কমপ্লিট হয়ে গেল। এবার জিনিসটাকে পুরোটা আমি দেখাচ্ছি একবার গেয়ে। সা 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 রে গা সা দা পা রে গা পা দা পা গা গা পা দা পা গা রে পা দা সা গা রে সা সা দা পা সা রে গা দা পা গা রে গা পা পা গা রে গা পা দা গা রে সা পা দা সা। আকার আ যে যার মতো করে করবেন। এইটা সেম জিনিস যা করলাম সেটাকেই রে ধা কোমল করলে ওটাই বিভাসে হয়ে গেল। সা রে গা সা দা পা, তাহলে সা কোমল রে গা সা কোমল দা পা, ব্যাস এইটুকু। এই রে আর ধা কোমল, রে গা পা দা পা গা গা পা দা পা গা রে পা দা সা গা রে সা, যেমনটা করলাম। আরেকবার দেখাই। সা রে গা সা ধা পা, সা রে গা সা দা পা রে গা পা দা পা গা গা পা দা পা গা রে পা দা সা গা রে সা সা দা পা সা রে গা দা পা গা রে গা পা পা গা রে গা পা দা গা রে সা পা দা সা। দা। এবার একবারে আমি পুরোটা একবার স্পিডে গিয়ে দেখাই। সা রে গা সা দা পা রে গা পা দা পা গা গা পা দা পা গা রে পা দা সা গা রে সা সা দা পা সা রে গা ধা পা গা রে গা পা পা গা রে গা পা দা গা রে সা পা দা সা। এই এই খুব সহজ জিনিস, খুব সংক্ষিপ্ত ভাবে করলাম। এই প্রগ্রেশনের ওপর অসংখ্য রেয়াজ, অসংখ্য পাল্টা করা যায় এবং তাতে সত্যি উপকার পাওয়া যাবে। আপাতত আজকে আমি ছোট ছোট দুটো জিনিস দেখালাম। আমি আগামী দিনে এই সাবজেক্টের ওপরেই, এই রাগের ওপরেই আরো নতুন নতুন লেসন দেব। তবে এরপরে যে পর্বটা আসছে আগামী সপ্তাহে, সেই পর্বে আমি এই সেম প্রগ্রেশন, মানে সেম ডিজাইনের প্রগ্রেশন আমি অন্য দুটো রাগের মধ্যে দিয়ে নিয়ে আসবো, রাগ দুর্গা এবং গুনকেলি। অপেক্ষা করুন সেই পর্বের জন্য। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন। ধন্যবাদ।